মা, আমাদের গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের বাংলাদেশে এসে নেমেছেন। আর কতক্ষণের মধ্যেই আমাদের মাকে আমাদের কাছে পাবো ইনশাআল্লাহ। আমাদের মায়ের হাতে আগামী দিনের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে হাসছে, অপেক্ষা করছে যে আমাদের দেশনেত্রী, আমাদের মা আমাদের কাছে ফিরে আসবে।
জোবাইদা রহমান তিনিও আসছেন বেগমের দেশে, তিনি কি রাজনীতিতে ইন করবেন কিনা? যদি ইন করে তাহলে বিএনপি লাভ কি এবং ক্ষতি কি?
জুবাইদা রহমান তিনি দীর্ঘ 17 বছর পর এই বাংলাদেশের মাটিতে ফিরে আসছেন। এই রাজনীতিক বিষয়, এটা আমাদের রাজনীতিক যারা নীতি নির্ধারক তারাই এটা ভালো জানবেন। তবে জিয়া ফ্যামিলির প্রতিটা লোকই এই রাজনীতির সাথে জড়িত এবং আমরা জনগণ এবং নেতাকর্মীরা তৃণমূলের আমরা জিয়া ফ্যামিলির সাথেই আছি। জিয়া ফ্যামিলির যেই নেতৃত্ব দেবে আমরা তার নেতৃত্বই মেনে নেব এবং তার নেতৃত্বেই আমরা চলবো ইনশাআল্লাহ।
ধরো ধরো।